আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আবারও চলে আসলাম কিন্তু একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য, যেহেতু সীমান্তবর্তী একটা গরুর হাট, আর এখানে কিন্তু খুবই কম দামে হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হয়। পুরোটা সময় সঙ্গে থাকবেন, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে কোয়ালিটি সম্পন্ন এবং ডবল বডি সিঙ্গেল বডি সব প্রকার গরু দেখাবো। এই যে মালগুলো দেখেন দর্শক, চমৎকার চমৎকার সাইজের। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন বাবা এখন?
টুকটাক ভালো
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আপনারা ভালো থাকলে আমাদেরও ভিডিও করার একটু সুবিধা হয়। যাই হোক, আছে কি এক জোড়া এখন আছে? কয় দাঁত এগুলো?
চার দাঁত আর
চার দাঁত আর জোয়ান। এটা জোয়ান। এটা কত নেবেন বড়টা?
এটা পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে দিবেন। ষাট পার হয়েছে কাস্টমার?
না মানে বলেনি ষাট
ষাট পর্যন্ত আসছে, তবে মোটামুটি পঁয়ষট্টির একটু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এ- এটা কত বাবা? এটা
চার দাঁত।
হ্যাঁ, নেবেন কত?
এটা বাহান্ন হলে দেবো।
একবার লাস্ট
আটচল্লিশ উনপঞ্চাশ কত
মোটামুটি একান্ন পর্যন্ত আসা যাবে। আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত বলছে দর্শক। এই যে দুইটা গরু ছিল, দুটাই আহ, একবার একটা সিঙ্গেল বডি একটা ডবল বডি দুটা মিলে আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর এই গরুগুলো কিন্তু আহ, মাংসের জন্য রেডি করতে পারবেন আপনারা, আবার আহ, জাত উন্নয়নের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। এক কথায় অসাধারণ কিছু গরু, মানে অলরাউন্ডার বলা যায়, সব দিক দিয়েই ম্যানেজ করে গরুগুলো কালেক্ট করা যাবে। আমরা যদি দেখি এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, এই যে সব বেচা বিক্রির জন্য আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে না? এই যে, দুই হাতে দুইটা, আমাদের মামার দুই হাতে দুইটা আছে। আরো কি ছিল না দুইটাই বিক্রি হয়েছে?
হ্যাঁ। বিক্রি করছি একটা বিক্রি।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। সব তো মোটা তাজার জন্য নিবে এগুলো। দর্শক সিট দাড়িটা দেখেন একেবারে স্ট্রেট সোজা আছে। এটা কয় দাঁত করে?
জুয়ান আর দুই দাঁত।
এটা একবারে জ্বালা বয়স?
হ্যাঁ।
দুই দাঁত। এগুলা কি হিটে আসবে তো?
হ্যাঁ আসবে।
আচ্ছা, আর এগুলাতে হিট আসবে আবার মাংস তো আসবে দুটাই?
হ্যাঁ দুটাই দুটাই।
ওকে, এই যে আমাদের কাস্টমার আছে এখানে দাম দর করতেছে ইনশাআল্লাহ। কাকা পছন্দ হয়? পছন্দ হয়? এই যে জোড়া দাম দর দেখতেছে দর্শক, তবে আহ, একেবারে কিন্তু হাড্ডি সার চরম লেভেলে পৌঁছাইছে এগুলো। আহ, ওই যে আয়না ঘর থেকে আসার মতো অবস্থা। দাম দর চলমান এখন পর্যন্ত।
আমাদের কাস্টমারের কি পছন্দ হচ্ছে না নাকি?
পছন্দ হচ্ছে
কিন্তু দা- দামে হচ্ছে না, আটকাচ্ছে যায় দামে। তবে গরু ভালো, পছন্দ করার মতো ডবল বডির গরু, এটাও যথেষ্ট লম্বা চড়া। কত চাইছেন মামা এটা?
ওটা ষাট চাইছি, কিন্তু আটান্ন হলে বিক- আটান্নর মধ্যে বেচা কিনা।
হ্যাঁ? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। আর এই মালটা কত?
এটা পঁচপান্ন।
হ্যাঁ, একবারে দেওয়ার দাম। এই যে শুকনো, একবারে পুরোপুরি পঁচপান্ন দেওয়ার দাম। তারপরে কেনার সময় পাঁচশো টাকা কম দিলে কিছু বলার নাই। দর্শক এই যে পঁচপান্ন হাজারে বেশ বড় সাইজের গরু পাওয়া যায়। এটা জোয়ান না? এটা জোয়ান। এই যে একেবারে হাড্ডি সার। আর বেশ ওনার কাছে কমই দাম দেখলাম, কাস্টমারও আছে কেনাকাটার জন্য দেখতেছে। আমরা একটু পাশে যদি যাই দর্শক, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আহ, লোকের চাপ আছে এবং গরু এখন পর্যন্ত কেনাকাটার একটা কিন্তু আহ, বেশ আহ, জমজমাট সময় আমরা দেখতে পাচ্ছি এবং চাপেও কিন্তু আছে। এই যে চারদিকেই ভরপুর। ইনশাল্লাহ কিছু কেনা হয়ে যাচ্ছে, কিছু দেখতেছে। এই যে দাঁতের গরু দর্শক, ইনশাল্লাহ দাম দর কত চাই দেখা যাক। এই যে নিয়ে চলে যাচ্ছে, কাস্টমার যাবে দেখবে, তারপরে দাম দর হবে ইনশাল্লাহ। ভাই কি অবস্থা? কয়টা আছে আজকে?
ও ভাই ছটা পেয়েছি আর চারটা আছে।
ছটা বিক্রি করে চারটা আছে নাকি?
ভাই দাম বেশি করে আছে ভাই।
দাম বেশি যাচ্ছে।
জি ভাই জি।
ওকে, এই হলো অবস্থা। আমরা একটু যদি দেখি কেমন কোনগুলোর দাম দর চাচ্ছে, আমরা এই যে পাশে যাব। দর্শক এই যে এই গরুগুলো আমরা একটু দাম দর জানবো। বড় ভাই এটা কি জোয়ান ভাই?
ও ভাই
কত নেবেন এটা?
এটা যা দাম ষাট ভাই।
ষাট।
ষাট চাচ্ছি মানে পঁচপান্ন হলে দিব আর কি।
দাম দর কত করতেছে?
তো তিপ্পান্ন পর্যন্ত বলতেছে।
তিন হাজার বলতেছে, আপনি পাঁচ হাজার চাচ্ছেন।
জি।
মনে হচ্ছে কি উঠবে পাঁচ পর্যন্ত?
না না চার হাজার পর্যন্ত, চুয়ান্ন হাজার পর্যন্ত জি।
চার হলেও দিব। বেচা বিক্রির সময় পাঁচশো এক হাজার এমনিই কম দেয় টাকা, দাম দর করে নিয়ে গেলেও টাকা দেওয়ার সময় পাঁচশো টাকা দুশো টাকা কম দিবে।
এমনি কম বেশি দিব আর কি। জি জি দেয়।
এ- এই মালটা কয় দাঁতের?
এটা নতুন।
এটা নতুন জোয়ান নাকি? এটা কত রাখা যায়?
এটা ওই একই দাম হলে বেচবো আর কি।
চার হাজার।
জি, চুয়ান্ন পর্যন্ত হলে বেচবো।
চুয়ান্ন পর্যন্ত হলে বেচা বিক্রি। সাইজ কিন্তু দশে গিয়েছে মোটামুটি যা দেখতেছেন সরাসরি আসলেও কিন্তু এরকম দামে এরকম সাইজের গরুগুলো কিনতে পারবেন। পাঁচবিবির হাট, নওগাঁ ধামইর হাট, মাতাজির হাট এবং আহ, জয়পুরহাট নতুন হাট। এই হাটগুলোতে কিন্তু শুকনো গাভীর প্রচুর আমদানি হয়। আবার আবার দিনাজপুরের মধ্যে গেলে আপনার রানীগঞ্জ হাটেও কিন্তু হাড্ডিসার গরু আমদানি হয়। এই পাশটাতে দেখেন কিন্তু একেবারে থরে থরে সাজানো আছে, বেশ কয়েকটা আছে। আহ, দেখা যাক কোনটা কত দূর চাচ্ছে এবং কত দামে হলে বেচা বিক্রি করবে। আমরা আপনাদেরকে আহ, পুরোটা সময় জুড়ে দেখানোর চেষ্টা করবো দর্শক। আহ, দেখা যাক কোনটা কত দূর চাই। ভাই আপনার কি দুটাই জোয়ান? ছয় আর আট। ওইটা কত ভাই? এ ছোট গরু কমাই বলেন, বেচা বিক্রি বলেন একবারে। ছাপ্পান্ন। আর এই মালটা?
এটা দুই হাজারে বিক্রি, বাহান্ন হাজার। পঞ্চাশেও? এটা জোয়ান নাকি? একটু স্বাস্থ্য গাবো, পঞ্চাশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। তারপরেও নেওয়ার নিয়ত দাম দর করলে কিন্তু কমাই রাখবে, সেটা আপনারা জানেন, আমরাও জানি। এই যে একেবারে ছোট ছোট গরু, আর সামনে তো প্রচুর গরু আছে, কিন্তু যাইতে পারবো কিনা এটা হলো কথা। গরু অনেক কিন্তু যাওয়াই যাচ্ছে না। মামা কয়টা বিক্রি করছেন? বিক্রি কয়টা করছেন?
বিক্রি জোড়া চারেক হয়েছে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আরো কয়েকটা আছে, খালি হাত ভর্তি কালেকশন।
হ্যাঁ
এটা কি গাব আছে নাকি ডবল বডির মাল? অনেক এমনি থেকে এত বড়?
গাব নাই। এমনি থাকে পেট বড়।
কয় মন হবে মাংসে?
কতই হবে মন আড়াই মন, আড়াই মন, পৌনে তিন মন।
তিনেক? পানি বেশি, ওজনে কম আসবে, যেমন দেখে মনে হচ্ছে অনেক হবে, কিন্তু হবে না অতটা। কত নেবেন এটা বলেন তো?
এটা দাম তো চাচ্ছি বাষট্টি।
বেচার দামটা বলেন একটু।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
পাঁচ ছয় হাজারে দেওয়া যাবে, পঁচপান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি পঞ্চাশ বাহান্ন বলতেছে কাস্টমার।
হ্যাঁ।
আর এই ছোটটা
ছোটটা চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ পর্যন্ত কয়।
একচল্লিশ পর্যন্ত বলছে, আর এক হাজার উপরে মানে বিয়াল্লিশে দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা, হ্যাঁ, গরুগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে, প্লাস দাম দর চলতেছে, সব জায়গা থেকে বিভিন্ন কাস্টমার গুলো আসতেছে। আর এই যেটা কিন্তু লেজ ছাড়া মোটা তাজা করার জন্য এই গরুগুলো নিতে পারবেন আপনারা। তো, আহ, যারা দেখতেছেন এই ভিডিওগুলো বা দেখতে পছন্দ করেন তাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আহ, যারা রেগুলার এই গরুগুলো ভিডিও দেখতে চান তারা কিন্তু কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে রেগুলার আপডেট দেবো। আর অবশ্যই যারা এই রকম গরু ভিডিও দেখতে চায় তাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।